কালীখাসা এবং হরিনারায়ণ এই দুটি সুগন্ধিযুক্ত ধান খোয়াই মহকুমার কৃষকরা কিভাবে আরও বেশি মাত্রায় উৎপাদন বৃদ্ধি করবে সে বিষয়ে আজ পহরমুড়া বলকা কমিউনিটি হলে একটি বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় খোয়াই কৃষি মহকুমার উদ্যোগে। এই প্রশিক্ষণ শিবিরে কৃষকদের প্রশিক্ষণ দিতে আসেন রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রের যুগ্ম অধিকর্তা ডক্টর উত্তম সাহা এবং উপ অধিকর্তা অমিতাভ চক্রবর্তী। সঙ্গে ছিলেন খোয়াই কৃষি তত্ত্বাবধায়ক প্রদ্যুৎ কুমার দে। খোয়াই কৃষি মহকুমার অন্তর্গত পহরমুড়া এবং ধলাবিল গ্রামের মহিলা ও পুরুষ কৃষকরা এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেন। রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রের আধিকারিকরা এই দুইটি গ্রামের কৃষকদের প্রশিক্ষণের মাধ্যমে অবগত করান সুগন্ধিযুক্ত ধান চাষের ক্ষেত্রে প্রাকৃতিক উপায়ে কি কি বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলে তাদের উৎপাদিত ফসল আরও বৃদ্ধি করতে পারবে।
পেছনে ফিরে গিয়ে দেখা কতটা তার উৎপাদন হচ্ছে, কতটা আয় হচ্ছে কৃষকদের, তার যে গন্ধ, অ্যারোমা, সুবাস সেটা ঠিক আছে কিনা। সম্প্রতিকালে রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রের কাছে এরকম একটা ইনফরমেশন হয়তোবা আমরা রিসিভ করেছি যে কালীখাসা বা হরিনারায়ণ এই ধান জাতের যে অ্যারোমাটা, যে সুবাসটা ছিল তা হয়তো কিছুটা ডিজেনারেট করছে। আমরা বসলাম, বিজ্ঞানীরা, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর ব্যাপারটা সিরিয়াসলি ভাবলো, রাজ্যের মাননীয় কৃষিমন্ত্রী ব্যাপারটাকে সিরিয়াসলি ভাবলো এবং ছোট্ট করে আমাদের একটা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.